হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক পুলিশকে যায় ওপেন হুমকি দিচ্ছে।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তুষ্টি কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। আপনি আসছেন, ঠিক আছে। আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম, আমাদের প্রতিবাদে আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি।
সে বানেশ্বর থানা জ্বালিয়েছে এবং এসআই সন্তুষ্ট নামের একজন পুলিশকে পুড়িয়ে মেরেছে। নিজেই জবানবন্দি দিয়েছে থানা, এবং এই হত্যাটাকে পুঁজি করে বর্তমান ওসিকে থ্রেট দিচ্ছে। ওর পরিচয়টা আবার পুলিশকে দেয়। আমি তোর পরিচয়টা বলি, তুই শোন। তুই হচ্ছে সন্ত্রাস, তুই হচ্ছস লুটপাটকারী, তুই হচ্ছস ডাকাত, তুই হচ্ছস টোকাই, তুই হচ্ছস পাতি নেতা। কুকুরের বাচ্চারা, তোরা বাংলাদেশকে ধ্বংস করছস। তুই পুলিশ মারছস, তুই পুলিশের কাছে গিয়ে বলস, আর আমাদের পুলিশ তা নীরবে নির্বিঘ্নে শুনছে এবং সহ্য করছে। এই যারা এখন ক্ষমতায় বসে আছে, এই পুলিশদেরকে যে পরবর্তী প্রজন্ম পিটিয়ে মারবে না, এই পুলিশদেরকে যে পরবর্তীতে হত্যা করবে না, এর গ্যারান্টি কি? যদি বিগত দিনে যে পুলিশদের হত্যা করা হয়েছে তাদের বিচার না করা হয়? কোথাও আছে? দেখেছেন বাংলাদেশের ইতিহাসে? বাংলাদেশ না, পুরো পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা, পুলিশ হত্যার পরে দায় স্বীকার করে পুলিশের কাছেই, বরং এটা পুলিশের প্যারাতে দায় স্বীকার করে নেই, নিজের পরিচয় প্রমাণ করার জন্য দায় স্বীকার করেছে। সে একজন গ্রেট ডন, সে হবিগঞ্জ জেলার ডন হিসাবে পুলিশের কাছে পৌঁছিয়ে গিয়েছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমি মনে করি বাংলাদেশে যত প্রশাসন এখন বসে আছে, সবগুলোরে কিছু রেশমি চুড়ি কিনে দেওয়া উচিত। চুড়ি পরবে, কাচের চুড়ি, আর হচ্ছে মানে কাচের চুড়ির সাথে আরও সৌন্দর্য সৌন্দর্য চুড়ি পরে ঘরে বসে থাকবে। আর পুলিশ মানে এই যে নাতি, এই মানে পাতি নেতাদের প্রণাম করবে। এর জন্য এই পুলিশগুলি বসে আছে। পুলিশ হত্যার করেছে, এই হত্যার কথা আবার নির্বিঘ্নে নির্ভয়ে থানায় যেয়ে বসছে, আর থানার পুলিশ এমনি এমনি শুনতেছে। আরে, আপনার পুলিশের ড্রেসটা খুলে ফেলেন, পুলিশের ড্রেসটা খুলে ফেলে আপনার রাজনীতিতে অংশগ্রহণ করেন, আপনার জন্য ভালো হবে। আমি এই ওসিকে বলছি যে আপনি রাজনীতিতে অংশগ্রহণ করেন। রাজনীতির উদ্দেশ্যেই তো এই পাতি নেতাদের কিছু বলছেন না, যাতে আপনার এখন রাজনীতি থেকে বের না করা হয়। আপনি পুলিশের ড্রেসটা খুলে রাজনীতিতে অংশগ্রহণ করেন। আপনার কলিগকে যে মেরেছে, আপনার বন্ধুকে যারা মেরেছে, বাংলাদেশের মানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যকে যারা মেরেছে, সেই সন্ত্রাসরা থানায় যেয়ে বলছে, "আমি পুলিশ হত্যা করেছি।" ছি, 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 ছি। এই নিয়ে আমাদের পুলিশ বাহিনী। আর শোন টুকাই, তোদের স্বীকারোক্তি ভালো হইছে, এখন বীরের মতো তোরা এগুলি স্বীকারোক্তি দিলি না, তোর বাপ ইউনূস তোদের মাফ করে দিছে, কিন্তু ভবিষ্যতে একদিন ফাঁসির কাঠগড়ায় তোরা দাঁড়াবি, মনে রাখিস। পুলিশ হত্যার বিচার বাংলাদেশে হবে। তোর বাপ ইউনূস আর বেশি দিন থাকবে না।